আসসালামু আলাইকুম। সুখবর, ক্লাস 5-এর আবার সমাপনী পরীক্ষা শুরু হতে চলেছে। তো এইবারকা তোমাদের 100 মার্কের উপর পরীক্ষা হবে বাংলা, ইংলিশ, গণিত আর বিজ্ঞানের উপরে। ম্যাথের পুরো সেকশনটা আমি কাভার দিব এবং প্রত্যেকটা চ্যাপ্টারের উপরে 20টা এমসিকিউ, 10টা সৃজনশীল, শূন্যস্থান পূরণ, এছাড়াও আরও অনেক ধরনের তোমাদের টেকনিক্যাল প্রশ্ন দেওয়া থাকবে। এখন থেকে ক্লাস 5-এর প্রতিনিয়ত ভিডিও আপলোড করা হবে। ভিডিওটি না কেটে সম্পূর্ণ দেখার চেষ্টা করবা। চলো তাহলে আমরা মেইন ভিডিওতে চলে যাই। হাজার হাজার টিচারের কাছে পড়ে লাভ কি যদি তোমার বেসিক স্ট্রং না হয়। আমরা ক্লাস 5-এর 6 নাম্বার চ্যাপ্টার অর্থাৎ ভগ্নাংশ শুরু করব। তো চলো তাহলে অপ্রকৃত ভগ্নাংশ অর্থাৎ Improper Fraction. অপ্রকৃত ভগ্নাংশটা কি? যেই ভগ্নাংশের লব হরের সমান অথবা হর থেকে বড়। তার মানে এখানে কিন্তু লব হরের ইকুয়াল হইতে পারে অথবা লব কিন্তু হরের থেকে কি হইতে পারে বলতো? বড় হইতে পারে। অর্থাৎ নিউমিনেটর ডিনোমিনেটর ইকুয়াল হইতে পারে, নিউমিনেটর ডিনোমিনেটর গ্রেটার দেনও হইতে পারে। তো আমরা একটা এক্সাম্পল দেখি। দেখো আমরা আগে প্রকৃত ভগ্নাংশের একটা এক্সাম্পল দেখছিলাম, কত দেখছিলাম বলতো? 6/7। এইবার একটা কাজ করি, ওইটাকে উল্টায় দিই, অর্থাৎ 7/6। আমি একটা এক্সাম্পল ধরলাম। এইবার দেখো 7টা কি বলতো? লব। লব এবার কি বড়, এবার হর কি বলতো? ছোট। অর্থাৎ নিউমিনেটর এবার বড়, ডিনোমিনেটর এবার ছোট। এইরকম ভগ্নাংশ আমরা কি বলবো? অপ্রকৃত ভগ্নাংশ বলবো, অর্থাৎ Improper Fraction. এই অপ্রকৃত ভগ্নাংশের মানগুলো কিরকম হয় সেটা কিন্তু আমি একটা লিখে রাখছি। কি বলতো? ইমপ্রপার ফ্র্যাকশনের মান হবে সবসময় 1-এর সমান এবং 1-এর থেকে বড়। এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। প্রথমে আমরা 1-এর থেকে বড় হয় কিভাবে এটা একটু দেখি। আমি এর আগের যখন প্রকৃত পড়াইছিলাম তখন পড়াইছিলাম যদি আমাদের লব আর হর সমান হয়ে যায়, অর্থাৎ বলতো এটা যদি 6 না থাকে, যদি 7 থাকতো তাহলে এটার মান কত হইতো? 1 হইতো। আমার এক্সাম্পল এটা কত দেওয়া আছে বলতো? 6 দেওয়া আছে। অর্থাৎ উপরেরটা যদি বড় হয় আর নিচেরটা যদি ছোট হয় তাহলে তার মানটা সবসময় কত হবে বলতো? 1-এর থেকে বড় হবে। অর্থাৎ যদি কোনো ফ্র্যাকশনের দেখো লব হরের থেকে বড়, অর্থাৎ আমাদের যদি এই কন্ডিশনটা হয় তাহলে সেই ক্ষেত্রে সবসময় ওই ফ্র্যাকশনটা মান সবসময় কি হবে বলতো? 1-এর থেকে বড় হবে সবসময় ভগ্নাংশের মানটা। যদি আমাদের লব আর হর সমান হয়ে যায় তাহলে সেই ক্ষেত্রে ওই মানটা ইকুয়ালস টু 1 হবে, অর্থাৎ একেবারেই 1 হবে। তার মানে এখানে কিন্তু দুইটা কন্ডিশন আছে। নাম্বার 1, যদি আমাদের নিউমিনেটর ডিনোমিনেটর থেকে বড় হয় তাহলে সেই ক্ষেত্রে গ্রেটার দেন 1, তাহলে সেই মানটা সবসময় 1-এর থেকে বড় হবে। আর যদি নিউমিনেটর আর ডিনোমিনেটর ইকুয়াল হয়ে যায়, অর্থাৎ লব আর হর সমান হয়ে যায়, তাহলে সেই ক্ষেত্রে অলওয়েজ ফ্র্যাকশনটা অর্থাৎ ভগ্নাংশটা কি পাবো বলতো? 1 পাবা। তো প্রথমে আমরা এই 1 নাম্বারটা দেখে আসি, অর্থাৎ 1-এর থেকে বড় হবে এমন ভগ্নাংশ দেখে আসি। যদি আমরা এইবার 7কে 6 দ্বারা ভাগ করি তাহলে ভাগফলটা এমন হবে, পয়েন্ট নিব তাহলে 0 আসবে, অর্থাৎ দেখো এই মানটা এইভাবে চলতেই থাকবে, আমি আর ভাগ করব না। একটা বিষয় দেখছো, এখানে কিন্তু 1.1 চলে আসছে। তাহলে বলো তো এই মানটা একের থেকে বড় না একের থেকে ছোট? অবশ্যই একের থেকে বড়। পৃথিবীতে তুমি যে কোনো ভগ্নাংশ নাও, এইটার লবের সংখ্যাটা বড় আর হরের সংখ্যাটা ছোট হয়, তাহলে সেই মানটা অবশ্যই ওয়ানের থেকে বড় হবে। এইবার যদি লব আর হর সমান হয়, তাহলে দেখো তো আমরা আগের উদাহরণে নিচে কত ছিল? 6। এবার বলতো এই দুটো কি সমান ছিল তখন? না। এইবার আমরা একটা কাজ করব, এই 6 এর জায়গায় যদি 7 নিই, বলতো কাটাকাটি যদি করি তাহলে কত আসবে বলতো? 1। তুমি পৃথিবীতে যে কোনো সংখ্যায় লবে নাও এবং ওই সংখ্যাটা যদি হরে নাও, তার মান সবসময় কত আসবে বলতো? 1 আসবে। অর্থাৎ লব আর হর, ডিনোমিনেটর আর নিউমিনেটর যদি সেম থাকে তার মান সবসময় কত আসবে? 1 আসবে। তাহলে আমরা দেখলাম অপ্রকৃত ভগ্নাংশের মানটা 1 অথবা 1-এর থেকে বড় হয়। 1-এর থেকে বড় কখন হয়? যখন লবটা বড় হয়। আর 1 কখন হয়? যখন লব আর হর ইকুয়াল হয়। তাহলে আমরা বলতে পারি improper fraction is always greater than 1 or equals to 1। এই প্রশ্নটা সবচেয়ে বেশি তোমাদের পরীক্ষায় আসে, তো তোমরা এটা একটু ভালো মতো নোট করে রাখবা। অপ্রকৃত ভগ্নাংশের আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে। প্রশ্নটি হলো অপ্রকৃত ভগ্নাংশের কয়টি অংশ রয়েছে? উত্তর হলো দুইটি, এক পূর্ণ অংশ, দুই প্রকৃত ভগ্নাংশ। এই দুটো পার্ট আমরা বুঝে আসি। আমরা একটু আগে একটা এক্সাম্পল নিয়েছিলাম 7/6, এটাকে যদি আমরা মিশ্র ভগ্নাংশে কনভার্ট করি তাহলে হবে 1 হোল 1/6, অর্থাৎ এক সমস্ত 1/6। দেখো 7/6 অর্থাৎ এইটা যা, এটা কিন্তু সেম কথা, বাট এই ভগ্নাংশটা অপ্রকৃত, এটা হচ্ছে মিশ্র, অর্থাৎ ইমপ্রপার আর হচ্ছে মিক্সড ফ্র্যাকশন। দেখো তো এইখানে কিন্তু দুইটা ভাগে ভাগ আছে, একটা হচ্ছে 1 আর একটা হচ্ছে 1/6। এই যে অংশটা এটাকে বলবো পূর্ণ অংশ। কি অংশ? পূর্ণ অংশ। আর এই যে ভগ্নাংশটা, এই ভগ্নাংশটাকে আমরা কি বলবো বলতো? প্রকৃত ভগ্নাংশ। তাহলে আমরা একটা দেখো, আমাদের এইটা ছিল 7/6, অর্থাৎ এই ভগ্নাংশটা ছিল কি বলতো? অপ্রকৃত ভগ্নাংশ। অপ্রকৃত ভগ্নাংশ যদি আমরা ভাঙাই তাহলে কটা ভাগে ভাগ হবে বলতো? দুইটা, একটা হচ্ছে পূর্ণ অংশ অর্থাৎ ইন্টিজার পার্ট, আর একটা হচ্ছে প্রপার ফ্র্যাকশন অর্থাৎ প্রকৃত ভগ্নাংশ। তার মানে অংশ কটা? দুইটা, পূর্ণ আর প্রকৃত। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এরপরে যে প্রশ্নটা সবচেয়ে বেশি আসে, অপ্রকৃত ভগ্নাংশ আর প্রকৃত ভগ্নাংশের মধ্যে কোনটা বড় আর কোনটা ছোট? বলতো অপ্রকৃত ভগ্নাংশের ক্ষেত্রে আমরা একটু আগে দেখে আসলাম এটার ভ্যালু 1 আর 1-এর থেকে বড়, আর প্রকৃত ভগ্নাংশ আমরা দেখছি 1-এর থেকে ছোট। তাহলে বলতো অপ্রকৃত আর প্রকৃতের মধ্যে কোনটা বড় হবে? অবশ্যই অবশ্যই অপ্রকৃতটা বড় হবে, অর্থাৎ অপ্রকৃতর মানটা সবসময় প্রকৃত থেকে কি হবে? বড় হবে। তাহলে improper fraction is always greater than proper fraction. আশা করি তোমরা এই পার্টটা বুঝতে পারছো।